সেটা দুটো কেরা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি পশ্চিমপাড়া আমাদের বদির সাথে। এই যে ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টির মধ্যে আমাদের বদি কেমন আছে, কোথায় আছে, সে কিন্তু একটা বাড়ি নির্মাণ করতেছে। এখন যাব তাদের বাসায়। আসেন। কি অবস্থা, কয়েকদিন এই যে বৃষ্টি গেল বদি না, এই বৃষ্টিতে কি আপনার কাজকর্ম কি বন্ধ ছিল না?
বন্ধ।
খুবই বন্ধ, তাই না?
হ্যাঁ।
মিস্ত্রি কি এখন আসে না?
না।
এই যে আপনি ঘর বাড়ি সব ভাঙ্গা ফেলাইছেন, হ্যাঁ, এই যে বৃষ্টির মধ্যে এখন কি কষ্ট হইতেছে না?
হ্যাঁ, কষ্ট হইতেছে।
যাক, বৌদি কিন্তু একটা বিল্ডিং করতেছে। এই বিল্ডিং এ বাড়ি ঘর সব নির্মাণ করার জন্য সব কিছু কিন্তু ভেঙে ফেলেছে। এখন তার বাসায় যাব, দেখি কি অবস্থা বাসায়, সে কি সব কিছু ভাঙ্গা ফেলাইছে নাকি। এই যে আমাদের বদির বাসায় কিন্তু চলে এসেছি। বদি কিন্তু অনেক পরিশ্রমী একজন লোক, সে দিনরাত শুধু খাটতে দেখি, তারে আর কোনো সময় এক সেকেন্ড আমি বসতে দেখলাম না। সে এত খাটা পারে, মানে আশ্চর্য ঘটনা। এই যে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি খুব মানে খুব একটা বৃষ্টির মধ্যে এই যে কাদো না। আহা বদি, তুমি যে গরু বাছুর না কেমনে ঘাস পানি দিতেছ এখন?
হ্যাঁ, কাইটানি।
কেমনে কাটানো, এই যে বৃষ্টি যে হারে, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা না, এই ঘাস কি সব আপনি একাই কাটেন?
বৃষ্টির মধ্যে ভিজা ভিজা কাইটানি। হ্যাঁ।
আসলে কিন্তু এই বদি কিন্তু ঘাস, তার বাদে বাড়ির কাজকর্ম সব কিন্তু একাই করে, প্রচুর পরিশ্রম করতে পারে। সে আমাদের দেশে লারাকুণ্ড থাকে, সে হিন্দু ধর্মের একজন লোক হলো আমাদের মাঝে যে থাকে বোঝাই যায় না সে হিন্দু, এরকম চালচলন তার। মুসলমানদের সাথে খুব সুন্দরভাবে কিন্তু সে মিশে থাকতে পারে, মানে খুব একজন পরিশ্রম। আজকে বৃষ্টির কারণে সে এখনো ঘাস কাটতে যায়নি। আর এদিকে এই যে কথা বলছিলাম, এই যে বদি কিন্তু একটা বাড়ি নির্মাণ করতেছে, এই যে বাড়িটা দেখাচ্ছি। এ বদি, এটা আবার কেমন বাড়ি?
এইভাবে।
এত ছোট কে?
ছোটর মধ্যে এন থেকে আবার এইভাবে।
হ্যাঁ, কোন দিকে? এই যে দেখতে পাচ্ছেন যে বদি কলম দিয়ে দিক কিন্তু করতেছে, এই যে কলম দেখতে পাচ্ছেন, এই যে 10-10 কলম দিয়ে কিন্তু বদি এই যে নিচে থেকে উঠাইতেছে। এই বদি, এটা তো অনেক টাকা খরচ হবো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সেই কিন্তু একটা, আরেকটু ওইদিকে যা দেখাই, মানে বৃষ্টির মধ্যে কাজকর্ম খুবই একটা পরিশ্রমের ব্যাপার স্যাপার। যাই হোক, এখানে অল্প কিছু জায়গা বদি কিনেছিল, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে চতুর্দিক দিয়ে কিন্তু বাদ দিয়েছে। আর এইদিকে বাড়িটি নির্মাণ করতেছে কলম দিয়ে, খুব মজবুত করে কিন্তু বাড়িটি নির্মাণ করতেছে, কারণ পরিশ্রম করতে পারে। এই দেখতে পাচ্ছেন বাড়িটি লাস্ট প্রান্তে কিছুদিন বৃষ্টি আসার কারণে খুবই সমস্যা, আমরা বাড়ি থেকে বের হতে পারছি না, এটা সবাই জানেন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, খুব খুব বৃষ্টি হয়েছে। এই যে আকাশের দেখতে পাচ্ছেন, তবে একদিন বৃষ্টি প্রচুর হয়েছে সারাদিন।
দ্বিতীয় দিন কিন্তু একটু কম। এদিকে ধানগুলো শুয়ে শুয়ে পড়েছে, কৃষকের অনেক লস, মাথায় বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক বৃষ্টির মধ্যে বের হওয়াটাই অনেক ঝামেলা, রাস্তাঘাট অনেক কাদু, কি পরিমাণ কাদু সেটাই দেখাই, খুব ঝামেলা। এদিকে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর পেঁপে গাছ ধরেছে, একেবারে ছোটখাটো একটা পেঁপে গাছ, খুব সুন্দর লাগতেছে রাস্তার পাশে। আর বৃষ্টির জন্য রাস্তাটা এত কাদু, মানে হাঁটা যায় না। এদিকে দেখতে পাচ্ছেন কিছু এই যে ফুল এসেছে, এটাকে মর্দা পেঁপে গাছ বলে, এগুলো মর্দা। যাই হোক, একদিন পর আমি বের হয়েছি, রাস্তাঘাট কাদার জন্য বের হওয়া যায় না, খুবই কাদু হাঁটা যায়। আসলে গ্রামের যে রাস্তাগুলা একটু বৃষ্টি হলেই, গ্রামের রাস্তাগুলো একটু বৃষ্টি হলেই এই যেরকম দেখতে পাচ্ছ যে কাদা হয়ে যায়। হ্যাঁ, কি খবর, কিনে আসলা? দেখি দেখি দেখি, কিনে আনলা নাকি?
না, গাছ থেকে।
তে ও বোগা গাছ থেকে না? যাই হোক, দেখতে পাচ্ছেন যে কি কাদা, অনেক কাদা এই রাস্তাতে। গ্রামের রাস্তাগুলো আসলে কয়েকদিন বৃষ্টি হলেই এরকম একটা সমস্যা হয় হাঁটা চলাচলের। সেই কারণে গ্রামের এই বৃষ্টি বাদল দিনটা তেমন ভালো লাগে না। যাই হোক, এদিকে কিন্তু সব ধান কাটতা শেষ, এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু ধান কাটা বাকি রয়েছে। মেশিনগুলা বৃষ্টির কারণে এখানে অফ রেখে দিয়েছে, বন্ধ করে রেখে দিয়েছে। এদিকে আরো আগে যা একটা ঝামেলা, এই ঝামেলা মানে কি কমো, বৃষ্টির মধ্যে কোথাও যাইতে পারতেছি না। এই তোমরা বৃষ্টির মধ্যে কই যাও?
এই যে জায়গায়।
এই জায়গায় কাদা, হ্যাঁ কাদার মধ্যে কই যাও তোমরা?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাদা।
অনেক কাদা না, কাদার মধ্যে কি যায় লাভ আছে? যাই হোক, আজকের দৃশ্যটুকু একটু ছোট করে ভিডিওটা বানালাম, কারণ রাস্তাঘাট প্রচুর কাদু, এরকম কাদুর মধ্যে হাঁটা যায় না। আমি একটু বিশেষ কাজে এসেছিলাম, সেই জন্য ভাবলাম আর একটু ভিডিও আপনাদেরকে দেখাই যে 2 দিন যাবৎ বৃষ্টি হলো, এখন বৃষ্টি থামেনি, কখন যে বৃষ্টি নেমে যায় সেটাই দেখার বিষয়। যাই হোক, কিছুটা ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম, ধন্যবাদ।